পাশে ছিটে দেখছি দুটো মেয়ে এবং মা ছবি দেখতে গেছে, তাদের মানে চোখেতে পানি পড়ছে এই ছবিটি দেখাতে। এই shakibkhan নয়, আরেকটা shakibkhan বাংলাদেশে তৈরি হোক, যারা দর্শক চাচ্ছে যে আরেকটা shakibkhan যাতে তৈরি হয়। এই কুমার হল বেশি পেয়েছিল এবং দর্শক অনেক সাড়া পেয়েছে। এবং জাস মাল্টিমিডিয়ার জিন 2 ছিল, জিন 2 মোটামুটি ব্যবসা করছে এবং বাকি ছবিগুলো মোটামুটি ব্যবসা করেছে, রাজকুমারের সঙ্গে পারবে না। এই জন্য ব্রেনিয়ান প্রযোজক পরিচালক ইকবাল মামা অনন্ত স্যারের কথাটা যে মানে মেনেছে, এই জন্য ইকবাল মামাকে মানে এপ্রিল মে মাসের 3 তারিখে ছবিটা রিলিজ দিবে ডেড বডি। এই জন্য ইকবাল মামাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং ছবিটা যাতে আবার সুপার ডুপার ব্যবসা করে এই জন্য আবারও ইকবাল মামাকে ধন্যবাদ ঈদ থেকে ছবিটা সরিয়ে ফেলার জন্য। হ্যাঁ, রাজকুমার হলে গিয়ে আমরা দেখছি, শ্যামিল হলে আমরা দেখছি রাজকুমার, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এবং মানে দর্শক মানে দেখছি আমার পাশের ছিটে, মানে পাশের ছিটে দেখছি দুটো মেয়ে এবং মা ছবি দেখতে গেছে, তাদের মানে চোখেতে পানি পড়ছে এই ছবিটি দেখাতে। এই জন্য ছবির ডিরেক্টর হিমেল আশরাফকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আপনি শুধু ঈদে নয়, মাসে 2 মাস 3 মাসে একটা করে ছবি বাংলাতে উপহার দেন বাংলাদেশে, আমরা যাতে সবাই মিলে কাজ করি এবং ছবিগুলো বারবার হিট যায়। এবং shakibkhan নয়, আরেকটা shakibkhan বাংলাদেশে তৈরি হোক, যারা দর্শক চাচ্ছে যে আরেকটা shakibkhan যাতে তৈরি হয়, এই জন্য পরিচালক যারা আছে, প্রযোজক যারা আছে, তাদেরকে রিকোয়েস্ট বলবো, আপনারা নতুন নতুন নায়ক নায়িকা, মা চরিত্র, বাপের চরিত্র, ভাইয়ের চরিত্র, বোনের চরিত্র, এগুলো চরিত্র উপহার দেন, দেখবেন আমাদের ফিল্ম আবার দাঁড়িয়ে যাবে। 700 800 1200 হল ইনশাল্লাহ আমরা আবার বাংলাদেশে তৈরি হবে। আমি বলতেছি ছবি না, ছবির ব্যাকগ্রাউন্ড, একটা গল্পের সাথে একটা ব্যাকগ্রাউন্ডের দরকার আছে। যে আপনার গল্পটা বিমান যদি লাগে বিমানের শট আপনি নিতে হবে, প্লেন লাগলে প্লেনের শট, স্পিড বোটের যদি শট লাগে স্পিড বোট, 20টা গাড়ি, প্রাইভেট কার, মাইক্রো, জিপ, ট্রাকের শট যদি লাগে, এইগুলো জেনুইন মানে রিকোজিট, মানে ব্যাকগ্রাউন্ড আপনাকে নিতে হবে। এবং যে যে গল্পের সাথে যে চরিত্রের আর্টিস্টের প্রয়োজন, বাবাকে ভালো করতে পারে, মাকে ভালো করতে পারে, বোনকে ভালো করতে পারে, আর ভিলেনকে কে ভালো করতে পারে, এগুলো বেসে মেকিং এবং 1.5-2 কোটি টাকা লাগবে মানে একটা ভালো ছবি নির্মাণ করতে গেলে, যাতে হলে টানা 3 সপ্তাহ, 5 সপ্তাহ, 10 সপ্তাহ ছবিটা হলে চলে। এবং আপনারা দেখবেন এই ভুল কেউ করবেন না যে 30-40 লাখ টাকা দিয়ে আপনার ছবি বানালেন, এটা গ্রাম্য ছবি, এটা হল নিবে। আবার এই 40 লাখ টাকা দিয়ে যদি ঢাকা সিটির শট যদি নিতে যান, কক্সবাজারের শট নিতে যান, তাহলে ছবিটা আপনার একদিনের পরে নামিয়ে দেবে। প্লিজ কেউ পরিচালক প্রযোজক স্যারদের বলতেছে, স্যার আপনারা এটা করবেন না। বর্তমানে ছবি দিতে গেলে 1 কোটি 1.5 কোটি 2 কোটি টাকার ছবি উপহার দিতে হবে বাংলাকে। Thank you, আসসালামু আলাইকুম। আর যারা ছবি দেখতেছেন প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনার আগে একটা কথাই একটা ডায়লগই ছিল, সহপরিবার নিয়ে দেখার মতো ছবি, যাতে সহপরিবারে আপনারা ছবিগুলো উপহার করতে পারেন। এই ঈদে যা 13টি ছবি রিলিজ হয়েছে, এই ছবিগুলো সহপরিবারে দেখার মতন ছবি। আপনারা হলে যান, দেখেন, আরও ছবি আসতেছে সামনে, আরও ছবিগুলো উপহার দেন। ডেড বডি আসতেছে মে মাসে 3 তারিখে, এই ছবিটা দেখেন, ভৌতিক গল্পের ছবি ডেড বডি, ভালো লাগবে। Thank you, আসসালামু আলাইকুম।